মিলাদ এবং কিয়াম এটা কি ফরজ এটা কি ফরজ সুন্নত নফল মুস্তাহাব এখানে কেউ চুপ মুস্তাহাব নাকি মুস্তাব হবে কেমন এটা তো সুস্পষ্ট বিধাত সুস্পষ্ট বিধাত

سيدنا محمد اللهم صل علي وعلى آل سيدنا مولانا محمد <applause> الذي

কি কাল্লা তো করে বাইর মতো করে কি আল্লাহ তো করে نو اچي رنگ کسم منير لامت نو عرن رو پا م يا ندي জিহাদে যদি সব থাকতো তো রসুল্লাহ বললেন না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি রসুল্লাহ কে ভালোবাসতে পারবো জবাব দেন পারবো তো যদি এইটা রসুল্লার ভালোবাসার কারণে হয় তাহলে সাহাবিরা কেন মিলাদ পড়েন নাই তারা কেন এনাবি সালাম আলাইকা ইয়া রসুল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই রাসুলে পাকের সানে সালাত সালাম হচ্ছে গতকালও আমি দুইজন হাততে দেখেছি এই বিয়া দুবিটা কেও করবে যে যেখানে হাতটা তার সময় দেন কাউকে কা হাততে দিবেন না বিয়া দুবি রাসূলের খুব मोहब्बतের সাথে সালাম পেশ করেন মদিনা মুনাওয়ারায় ফেরেশতারায় সালাম পৌঁছে দিবেন কি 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 পড়েন ইয়া নবী সালাম মালানা দেল হোসেন সাইদ হিসাব দাঁড়াই এক ক্যাম্প করলো উঠেন সবাই দাঁড়ান কেউ বেদবি করবেন না যে যেখানে আছেন দাঁড়িয়ে দয়াল নবীকে সালাম দেন চিৎকার করে বলে ইয়া নবী সালাম আলাইকা দিছে দিছে না আমেরিকা যখন গেছে আমেরিকার লোকেরা জিজ্ঞেস করছে হুজুর মিলাদ সম্বন্ধে আপনার মতামত কি না এটা না জায়েজ কাজ কোরআনে নাই হাদিসে নাই কোনো জায়গায় নাই এগুলো জায়েজ নাই বলে হুজুর আপনি যে বেশি টাকা মিলাদ করলেন সবাই মিলা হাইসা দিছে আর জবাব নাই চুপচাপ হয়ে গেছে মিলাদ প্রত্যেকে পাইছেন মিলাদ ंग सद महा صلى <ثم> الله على محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه কিন্তু কেউ যদি না করে তারা জোর করে করানো যাবে না আর একটা ঠিক না জোর করে করানো যাবে কথা বলেন ঠিক কি না সে কারণে যাদের মনে চায় তারা করবেন আর যারা করে না তাদেরকে কাফের উল্টা পাল্টা ফুতোয়বাজি করবেন না আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার টফিক দেখবেন আমি